করে ছাত্র জনতা হত্যায় অভিযুক্ত এপিবিএনে কর্মরত মোহাম্মদ সুজন হোসেন নামে সেই পুলিশ সদস্য গ্রেপ্তার হয়েছে। শাহবাগ থানার হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন চানখারপুল এলাকায় আন্দোলনকারীদের ওপর ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে গুলি চালান তিনি। এয়ারবাদলের রিপোর্ট।
এটি খুবই দুঃখজনক, এমনটি হওয়ার কথা নয়। দ্রুত এর বিচার হওয়া দরকার, কারণ এরকমের হত্যাকাণ্ড যাতে বারবার ফিরে না আসে আমাদের সমাজে, আমরা যেন এরকম হত্যাকাণ্ড না দেখি। ধন্যবাদ সকলকে।
পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে রাজধানীর চানখারপুল মোড়ে অবস্থান নেয় পুলিশ সদস্যরা। শেখ হাসিনার পতনের আগ মুহূর্তে অন্যদের পাশাপাশি এপিবিএনের সদস্য সুজন ছাত্র জনতার উপর একের পর এক গুলি ছুড়তে থাকে। কখনো হাঁটুর উপর ভর করে ছাত্র জনতাকে লক্ষ্য করে গুলি করতে থাকে সুজন। কখনো শুয়ে থেকে নিখুঁত নিশানায় গুলি চালাতে দেখা যায় তাকে। এ সময় গুলিবিদ্ধদের ঢাকা মেডিকেলে নিতে দেখা যায় আন্দোলনকারীদের। ঘাতক সুজন হোসেন এপিবিএন তেরো উত্তরায় কর্মরত ছিলেন। গত আঠাশ জুলাই থেকে সতেরো আগস্ট পর্যন্ত তিনি পুলিশ লাইন্সে কর্মরত ছিলেন। পরে তাকে পুনরায় এপিবিএনে ফেরানো হয়। বৃহস্পতিবার রাতে মোহাম্মদ সুজন হোসেনকে রাজধানী থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার সুজন হোসেন ঢাকা জেলার ধামরাই থানার ইন্দ্রা গ্রামের মৃত আমাজউদ্দিন।
এটি খুবই ভালো সংবাদ, কারণ তার বিচার হওয়া উচিত, সুষ্ঠু বিচার। বিচারের মাধ্যমে তার সুষ্ঠু বিচার হলে এদেশে এরকম সহিংসতা করার কেউ সাহস পাবে না।